পুরো নারায়ণগঞ্জ শহর যেন ময়লার ভাগাড়। সড়ক, বাড়ির পাশে ময়লার স্তূপ, খাল নালাগুলোতেও জমে আছে আবর্জনা। তাই জলাবদ্ধতার সাথে যেন মশার কারখানা। দুর্গন্ধে টেকা দেয় এলাকাবাসীর। স্থানীয়রা বলছেন, সিটি কর্পোরেশন কিছু উদ্যোগ নিলেও সেটা পর্যাপ্ত নয়। নির্বাচিত হলে বর্জ্য ব্যবস্থাপনা আধুনিক করার অঙ্গীকার করেছেন প্রার্থীরা।
শহরের প্রাণকেন্দ্রের এই সড়কটির পাশে ময়লার ভাগাড়, দুর্গন্ধে কেউ যায় না ওদিকে। সুযোগে ময়লা স্তূপের উপরই মাদকসেবীদের আড্ডা প্রকাশ্যেই।
ওখানে বাবা খাইতেছে, কেউ কিছু শোনে না, যে যেখানে বাথরুম করতেছে দুর্গন্ধ থাকান যায় না।
নারায়ণগঞ্জের বিভিন্ন সড়কের পাশে এমন ময়লার স্তূপ চোখে পড়ে। পরিষ্কার করা হয় না অনেক দিন, প্রতিদিনই আরও ময়লা জমছে, তাই পরিবেশের উপর পড়ছে বিরূপ প্রভাব।
ভালো ভালো জায়গার মধ্যে ময়লা টয়লা হালায়া ডাস্টবিন মানে হালাইছে গা, বুঝছেন না জিনিসটা? এটা কোনো কেউ পদক্ষেপ নেয় না গা।
তো ডেলি হালাইতেছে মানুষে, খাল পার যারা থাকে খালের পার, হেরা ওই ময়লাটা হালায়।
গণমানুষের জন্য শহরের স্বাস্থ্যসম্মত স্যানিটেশন ব্যবস্থা নেই, তাই যত্রতত্র মলমূত্র ত্যাগ করে ভাসমান মানুষ।
জায়গাটা ময়লার কারণে সবাই পিছনে ফেরে, ময়লা না থাকলে কেউ পিছনে ফিরত না এখানে।
কোনো প্রস্রাবের জায়গা নাই, সব রাস্তায় ঘাটে প্রস্রাব করে, এই যে এই রাস্তার মাঝেও প্রস্রাব করে।
জায়গায় জায়গায় তো দুই একটা প্রস্রাবখানা বানায় দিতে পারে, জনগণ পায়খানা করতে পারে।
শহরের খাল নালাগুলোও আবর্জনায় ভরা। বর্ষা এলেই ময়লা পানিতে ডুবে যায় আশেপাশের বাড়িঘর। আবর্জনার মধ্যে খালগুলো যেন মশার এক একটি কারখানা।
বৃষ্টি বাদল হলে আপনার পানি আটকে যায়, জাম হয়ে যায়, রাস্তাঘাটে পানি উঠে যায়, মানুষের চলতে কষ্ট হয়ে যায়।
ময়লা আবর্জনা ডেঙ্গু মশা এখান থেকে তৈরি হয়।
খাল বিলেগুলা একদম দুর্গন্ধের জন্য রাস্তা দিয়ে হাঁটা যায় না।
আবারও সিটি নির্বাচন, তাই নগরের বর্জ্য ব্যবস্থাপনা আধুনিকায়নের অঙ্গীকার করছেন প্রার্থীরা।
23 একর জায়গা অলরেডি আমরা অ্যাকোয়ার করেছি, আমাদের সাথে পিডিবির চুক্তি হয়েছে, ওইখানে বজ্র থেকে বিদ্যুৎ তৈরি করা হবে। পার ডে 600 টন ময়লা আমাদের দিতে হবে, যেখানে বজ্র থেকে বিদ্যুৎ হবে। তখন তো আমাকে চেয়ে চেয়ে ময়লা আনতে হবে, কিনতে হবে।
যে আবর্জনা, যে একটা অত্যাধুনিক কারিগরি ব্যবস্থাপনা আছে, সেটা সিটি কর্পোরেশন করে নাই। বর্জ্য ব্যবস্থাপনা একটা কঠিন বিষয় না, এটা আধুনিক প্রযুক্তিতে বর্জ্য ব্যবস্থাপনা করা হবে, আধুনিক সায়েন্টিফিক ওয়েতে এটা করে দেওয়া হবে, এবং এটা কোনো কঠিন বিষয় না।
নগরবাসী বলছেন, নারায়ণগঞ্জ শহরের পয়ঃনিষ্কাশনের ভালো ব্যবস্থা নেই, তারা এই অবস্থা থেকে মুক্তি চান। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সড়কগুলোর পাশে ময়লার স্তূপ, খালগুলোও বদ্ধ হয়ে আছে আবর্জনার ভারে। সামনে আরেকটি নির্বাচন, এই নির্বাচনেও নিয়মমাফিক ময়লা আবর্জনা পরিষ্কার আর খাল সংস্কারের অঙ্গীকার করছেন প্রার্থীরা, কিন্তু সংশয় কাটছে না ভোটারদের। শাকিল হাসান, যমুনা নিউজ, নারায়ণগঞ্জ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।